অহিংসার শিক্ষা, শ্রীকৃষ্ণ ও শ্যামল গোপ। বৃন্দাবনের এক সোনালি সকাল, যমুনার তীরে গোপালরা খেলছে। পাখির গান, গরুর ঘণ্টার ধ্বনি আর কৃষ্ণের মিষ্টি বেণুর সুরে ভরে আছে বনভূমি। একদিন এক নতুন গোপাল আসে বৃন্দাবনে, নাম শ্যামল। সে বলে, আমি শুনেছি মাংস খেলে শরীর শক্ত হয়, আমি আজ বনের পাখি ধরব খাবার জন্য। কৃষ্ণ তখন হাসলেন, কিন্তু চোখে ছিল করুণা। তিনি বললেন, শ্যামল, শক্তি কেবল শরীরে নয়, হৃদয়ে থাকে। যে প্রাণের প্রতি দয়া করে না, সে কখনো সত্যিকারের শক্তিশালী হতে পারে না। শ্যামল অবাক হয়ে বলল, কিন্তু গোপাল, পাখি তো ছোট প্রাণী, আমি ক্ষতি করলে কী বা হইবে? কৃষ্ণ ধীরে ধীরে শ্যামলের হাত ধরলেন। তার স্পর্শে যমুনার জল শান্ত হয়ে গেল আর এক মায়াময় দৃশ্য দেখা গেল। একটি আহত পাখি কৃষ্ণের করুণ দৃষ্টিতে সেরে উঠছে। কৃষ্ণ বললেন, প্রত্যেক প্রাণে আমি বাস করি শ্যামল। তুমি যদি কখনো কারো প্রাণ নাও, তখন তুমি আমাকেই আঘাত করো। শ্যামলের চোখে জল চলে এলো। সে বলল, প্রভু, আমি আর কখনো কোনো প্রাণীকে কষ্ট দেব না। কৃষ্ণ তখন তার কাঁধে হাত রেখে বললেন, অহিংসাই ধর্মের মূল। যে ভোজন দয়া দিয়ে সূক্ষ্ম হয়, সেটাই পরম অমৃত। তাই শাক, ফল, দুধ এগুলিই ভগবানের প্রসাদ। মাংস সেই অন্ন নয় যা হৃদয়কে নির্মল করে। শ্যামল পরদিন থেকে গোপালদের সঙ্গে ফল, দুধ, দই খেয়ে আনন্দে থাকতে লাগল।
বেণুসুরে, গাভীর মমতায় আর যমুনার জলে সে শিখল, ভগবান যেখানে সেখানে করুণা, আর যেখানে করুণা সেখানে কখনো হিংসা বা মাংস নেই।